আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। ShasthoKotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, ShasthoKotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় মেরুদণ্ডের যত সমস্যা। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক, মিডিয়া ব্যক্তিত্ব doctor M Yasin Ali. Doctor M Yasin Ali, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, doctor M Yasin Ali chief consultant, Dhaka city physiotherapy হাসপাতাল এবং চেয়ারম্যান ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের দায়িত্ব পালন করছেন। আর ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে আজকে আমরা প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছি মেরুদণ্ডের যত সমস্যা। মেরুদণ্ড নিয়ে আমরা একটু জানার আগে তার আগে একটু জেনে নিতে চাই যে মেরুদণ্ডে তো অনেক কিছু থাকে, মাংসপেশি, লিগামেন্ট, অনেক কিছু, কশেরুকা, অনেক কিছু থাকে। স্ট্রাকচারটি সম্পর্কে যদি দর্শকদের একটু ধারণা দিতেন।
জি, নিশ্চয়। আমি একটু দর্শকদের স্কেলিটন দেখাতে চাই, যদি দর্শকরা যেন সঠিকভাবে জিনিসটা বুঝতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে পুরো একটা স্পাইন, আমরা যদি সাইড থেকে দেখি তাহলে এরকম ভিউ আসে, মানে আমাদের মাথার নিচে এরকম একটা কার্ভ, পিঠের দিকে একটা কার্ভ, কোমরের অংশে একটা কার্ভ রয়েছে। এবং দেখেন এই গঠন অনুযায়ী আমরা যদি দেখাই, প্রত্যেকটা মেরুদণ্ডের হাড়গুলোর মাঝখানে একটা গ্যাপ আছে, যেটা আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। দুই ভার্টিব্রার মাঝখানে একটা স্পেস, ইন্টারভার্টিব্রাল ডিস্ক স্পেস, সেখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে যেটাকে আমরা ডিস্ক বলি। এবং দুই পাশ থেকে হলুদ হলুদ নার্ভ বের হয়ে যাচ্ছে, যে নার্ভগুলো আমাদের দুই পাশেই আছে, ঘাড় থেকে আমাদের হাতের দিকে আসে, কোমর থেকে পায়ের দিকে যায়। এই হলো স্পাইনের গঠন। এই গঠন অনুযায়ী আমরা দেখি যে আমাদের এই কার্ভগুলা যে থাকে ঘাড়ের অংশে, কোমরের অংশে, এই কার্ভগুলো থাকার পিছনে অনেক কারণ রয়েছে। সৃষ্টিকর্তা আসলে আমাদের অনেক সুন্দর করে তৈরি করেছে। আমরা যে ঘাড়ের মুভমেন্ট করি ডানে বামে উপরে নিচে, যদি আমরা এই স্পাইনের কার্ভগুলো না থাকলেও আমরা সঠিকভাবে করতে পারতাম না। ঠিক তেমনই কোমর এবং ঘাড়ে দেখেন আমাদের পিঠের অংশে কিন্তু তেমন খুব বেশি মুভমেন্ট হয় না, আমরা একটু রোটেশন করতে পারি, কিন্তু আমরা কিন্তু ওটাকে বেন্ড করতে পারি না, আমরা পিছনের দিকে নিতে পারি, সাইড নিতে পারি না। কিন্তু ঘাড়ে এবং কোমরে কিন্তু আমরা সাইডে মুভমেন্ট করতে পারি, ডানে বামে করতে পারি, সার্কামডাকশন করতে পারি। তো এটা আল্লাহর অশেষ রহমত, এবং এই সুন্দরভাবে সৃষ্টি করার কারণেই আমরা সব ধরনের অ্যাক্টিভিটিস করতে পারি। যখনই এখানে কোনো প্রবলেম তৈরি হয় তখন আমরা আমাদের নর্মাল লাইফ লিড করতে পারি না, তখন আমাদের ডিসহারমোনি শুরু হয়।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে মেরুদণ্ড আসলে অনেক গঠিত হয়, অনেকগুলো উপাদান নিয়ে কিন্তু আসলে মেরুদণ্ড গঠিত, এবং এই উপাদানগুলোতে যদি কোনো ধরনের ব্যাহত হয়, কোনো ধরনের প্রবলেম হয়, তাহলে কিন্তু মেরুদণ্ডে বিভিন্ন ধরনের তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে। আমরা একটু জেনে নিতে চাই যে মেরুদণ্ড আসলে মোটা দাগে বাংলাদেশের পার্সপেক্টিভে কি কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে পেশেন্ট এসে থাকে?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে মেরুদণ্ডের অনেকগুলি সমস্যা আমরা পাই, তার মধ্যে মোটা দাগে বা আমরা যদি বলি এক কথায় কিছু সমস্যা আমরা বেশি পেয়ে থাকি, সেগুলোর মধ্যে আমরা আলোচনা করব। যেমন নাম্বার 1 হচ্ছে বয়সজনিত কারণে আমাদের কিছু ডিজেনারেটিভ ডিজিজ হয়। যেমন আমরা বলি, যেমন আমাদের চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় হতে থাকে। তো ঠিক তেমনই মেরুদণ্ডের ঘাড়ের অংশে এবং কোমরের অংশে এই দুই জায়গায় যেহেতু আমাদের মুভমেন্ট বেশি হয় এবং এই কারণে এখানে ক্ষয়টাও একটু বেশি হয়, যেটাকে আমরা বলি স্পন্ডাইলোসিস। এই স্পন্ডাইলোসিস নামের মধ্যেই কিন্তু এই ক্ষয় রোগ রয়েছে। যেমন স্পাইন, যেটাকে স্পাইনের সাথে লোসিস মানে ক্ষয় হয়ে যাওয়া। এছাড়া আমরা যেটা জানলাম যে দুই হাড়ের মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, এই ডিস্কটা যদি কোনো কারণে একটু পেছনের দিকে সরে যায়, সরে যে নার্ভের উপর কম্প্রেস করে, তখন এটাকে আমরা বলি ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রোল্যাপস। হ্যাঁ, এবং এটা সার্ভাইকাল রিজনে হলে এক ধরনের, কোমরে বা লাম্বার স্পাইনে হলে এক ধরনের, এটাকে আমরা বলি পিএলআইডি, এখানে বলি সার্ভাইকাল ডিস্ক ডিজিজ বা পিসিআইডি। এছাড়া আমরা যে নার্ভটা বের হয়ে যাচ্ছে, এই যে একটা ক্যানেল আছে, এই ক্যানেল দিয়ে বের হয়ে আমাদের হাতের দিকে যায়, এই ক্যানেলে যদি কোনো স্টেনোসিস ফর্ম করে সেটাকে আমরা বলি স্পাইনাল ক্যানেল স্টেনোসিস। সেক্ষেত্রেও কিন্তু ঘাড়ে বা কোমরে ব্যথা হতে পারে। এছাড়া দেখা যায় যে অনেক সময় এই সার্ভাইকাল রিজনে এক্সট্রা হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা সার্ভাইকাল রিবস বলে থাকি, সেটাও মেরুদণ্ডের একটা সমস্যা। এছাড়া আমরা দেখতে পাই যে মেরুদণ্ডের যে কার্ভাচারগুলো, সেই কার্ভাচারগুলো অনেকের স্ট্রেট হয়ে যায়, কাইফোটিক হয়ে যায়, কখনো স্কোলিওসিস হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এস শেপ হয়ে যায়, তখনও কিন্তু এটা একটা সমস্যা তৈরি করে, যেটাকে আমরা বলি মেরুদণ্ডের সমস্যা। এছাড়া মেরুদণ্ডের ঠিক মাঝামাঝি আপনি জেনে থাকবেন যে টিবি স্পাইন হয় বা টিউবারকুলোসিস, সেই ক্ষেত্রে অনেকের স্পাইনের প্রবলেম হতে পারে, টিবি হতে পারে, টিউমার হতে পারে, ম্যালিগন্যান্সি হতে পারে। এছাড়া দেখা যায় যে মেরুদণ্ডের একটা বাত রোগ আমরা খুব কমনলি পাই, যেটাকে বলি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস বা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি। এগুলো আমাদের মেরুদণ্ডের যে নর্মাল কার্ভাচার সেগুলোকে স্ট্রেট করে ফেলে এবং যে ব্যক্তি আক্রান্ত হন উনি আস্তে আস্তে বাম্বো শেপড হয়ে যান, উনি আর ডানে বামে মুভ করতে পারেন না। এরকম কিছু উপসর্গ এই ধরনের স্পাইনাল আর্থ্রোপ্যাথি বা অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিসে আমরা পাই। তো এই সমস্যাগুলো মোটা দাগে আমরা বেশি পেয়ে থাকি।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা শুনতে পারলাম যে কি কি ধরনের প্রবলেম নিয়ে, মেরুদণ্ডের সমস্যা নিয়ে পেশেন্টের ডক্টরের কাছে শরণাপন্ন হয়ে থাকে। আমরা আরো বিস্তারিত জানতে চেষ্টা করবো। আমরা একটু ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা।
সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি মেরুদণ্ডের যত সমস্যা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াছিন আলী। বিরতির আগে আমরা কারণগুলো জানছিলাম, এ ব্যাপারে আমরা একটু জেনে নিতে চাই যে পিএলআইডি খুব কমন আমাদের দেশের পার্সপেক্টিভে। পিএলআইডির কনজারভেটিভ ট্রিটমেন্ট করা হয়, সার্জিক্যাল ট্রিটমেন্ট করা হয় এবং এর আগে এবং পরে ফিজিওথেরাপির একটি গুরুত্ব বহন করে থাকে। সে ব্যাপারটি নিয়ে যদি একটু অবতারণা করতেন।
জি, ধন্যবাদ। আমি একটু জিনিস আপনার এই প্রশ্নে যাওয়ার আগে একটু অ্যাড করতে চাই বা সাপ্লিমেন্ট করতে চাই। সেটা হলো যে আমি মানে যে মোটা দাগে যে জিনিসগুলো পাই, একটা জিনিস একটু মিস করে ফেলেছি, সেটা হলো স্পাইনাল কর্ড ইনজুরি। সেটা খুব কমন আমাদের দেশে দেখা যায় যে দুইটা কারণে এটা আমরা বেশি হয়ে থাকে, যে ফল ফ্রম হাইট এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। এই দুইটার ক্ষেত্রে দেখা যায় স্পাইনাল কর্ড ইনজুরিটা আমাদের দেশে খুব কমন, যার কারণে অনেকে মানে যে জায়গাটায় আক্রান্ত হয় সেটা যদি ঘাড়ে হয় চার হাত পা প্যারালাইজড হয়ে যায়, যেটাকে আমরা কোয়াড্রিপ্লেজিয়া বলি। আর কোমরের অংশ বা পিঠের অংশে হলে তখন কোমর থেকে শুরু করে পায়ের নিচের অংশগুলো প্যারালাইজড হয়ে যায়, প্রস্রাব পায়খানায় কন্ট্রোল থাকে না, তখন এটাকে আমরা প্যারাপ্লেজিয়া বলি। এই স্পাইনের মোটা থেকে এই জিনিসগুলো আমরা বেশি পাই। এখন আপনার নেক্সট প্রশ্নে আসি যে পিএলআইডি, যে এটাকে আমরা ইলাবোরেশন যদি করি, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমরা যেটা কিছুক্ষণ আগে দেখলাম যে আমাদের এই যে ভার্টিব্রাগুলা, প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স আছে, একটা লাল অংশ, এই যে দেখেন লাল অংশটা, এই ডিস্কটা এরকম পোস্টোল্যাটারালি সাধারণত এক সাইডে সরে যায়। আল্লাহ তাআলা মহান যে আমাদের দুই সাইডেই দেয় না, একসাথে দিলে আরো কষ্টটা বেড়ে যেত। একটা সাইড সাধারণত হয় এবং ওখান থেকে যে নার্ভটা বের হচ্ছে আমরা সাধারণত দেখতে পাই যে কোমরের নিচের অংশ লাম্বার 4 5, 5 S1, 4 5 এই এবং 3 4, এই চারটা জায়গায় বা তিনটা জায়গায় এই ডিস্কটা বেশি সরে যেয়ে থাকে এবং সরে যেয়ে নার্ভের উপর যখন কম্প্রেস করে ওই নার্ভের যে ডিস্ট্রিবিউশন, সেই ডিস্ট্রিবিউশন অনুযায়ী কোমর থেকে শুরু করে থাইয়ের পিছন দিয়ে এবং উরুর নিচ দিয়ে শুরু করে একবার কাপ মাসেল হয়ে পায়ের আঙ্গুল পর্যন্ত পেইনটা বিস্তৃত হয়ে যায়। রোগীদের বক্তব্য এমন থাকে যে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা কিছুক্ষণ হাঁটলে ব্যথাটা একেবারে তীব্র থেকে তীব্রতর হয় এবং অনেক সময় পাটা ঝিনঝিন, অবশ অবশ, ভারী ভারী ভাব অনুভব করে এবং কিছুক্ষণ হাঁটলে বা দাঁড়াইলে আর এমন অবস্থা তৈরি হয় যে আমি আর দাঁড়িয়ে থাকতে পারবো না, আমাকে বসতেই হবে, এমন একটা কন্ডিশন তৈরি হয়।
এছাড়া অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তার কোমরে কোনো ব্যথা থাকে না, পেইনটা কাপ মাসেলে বেশি হচ্ছে বা থায়ের পিছনে বেশি হচ্ছে, অনেকে গ্লুটিয়াল রিজন থেকে পেইনটা শুরু হচ্ছে, এ ধরনের বক্তব্য রোগীদের থাকে। তো ইনিশিয়ালি যদি আমরা এটাকে গুরুত্ব না দিই বা চিকিৎসকের শরণাপন্ন না হই, এটা পরবর্তীতে আস্তে আস্তে খুব সিভিয়ার আকার ধারণ করে। একটা সময় যে যখন প্রাথমিক পর্যায়ে দেখা যায় যে বিশ্রামে থাকলে তার ব্যথাটা থাকে না, কিন্তু মুভমেন্ট করলে ব্যথা হয়, পরবর্তীতে দেখা যায় যে অলওয়েজ ফুল টাইম তার পেইন শুরু হয়ে গেছে, এ ধরনের উপসর্গ দেখা যায়।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে পিএলআইডি তে আসলে কি কি ধরনের সমস্যা হয়ে থাকে এবং ট্রিটমেন্ট অপশন গুলো আমরা জানতে পারলাম। এরপর আমরা একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রেই পেশেন্টদের ব্যাক পেইনের সমস্যা খুব কমনলি হয়ে থাকে, বিশেষ করে যারা দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করে থাকেন তাদের আমরা লো back pain বা এই ধরনের সমস্যা দেখি, এবং যাদের একটু ওবেসিটি আছে, যাদের ওজন বেশি, তাদের ক্ষেত্রে আমরা এই প্রবলেমগুলো দেখি, এবং যাদের ক্রমান্বয়ে খুব সিঁড়ি বহন করতে হয় তাদের ক্ষেত্রে প্রবলেমগুলো দেখা যায় আর কি। এক্ষেত্রে লো back pain হলে আসলে সলিউশন কি করবে, কিভাবে সে চিকিৎসা ব্যবস্থাগুলো নিতে পারবে, বাড়িতে কোনো চিকিৎসা ব্যবস্থা আছে কিনা, বা তাকে ফিজিওথেরাপির পরামর্শ নিতে হবে কিনা, সে ব্যাপারটা নিয়ে যদি একটু জানান।
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি অবতারণা করেছেন। আসলে কোমর ব্যথা একটা আমব্রেলা টার্ম, আপনি বলছিলেন যথার্থই যে বিভিন্ন কাজের সাথে এই কোমর ব্যথাটা এখন বেড়ে চলেছে। গবেষণায় দেখা যাচ্ছে 80% মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথার অভিজ্ঞতা নিয়ে চলছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে ফরওয়ার্ড বেন্ডিং হয়ে কাজ করা, দীর্ঘক্ষণ বসে কাজ করা, ল্যাপটপ, ডেস্কটপ ডিভাইস ইউজের কারণে আমরা অনেক সময় উপুড় হয়ে শুয়েও কাজ করি, দেখা যাচ্ছে বিছানায় উপুড় হয়ে শুয়ে অনেকক্ষণ কাজ করছি। তো এই যে পোর পোস্চার আমরা বলি, যে অবস্থানটা সঠিক না হয়, আমরা এই সমস্যাগুলোই বেশি ভুগে থাকছি এখন। এবং এর বেশিরভাগই কারণ হলো আমাদের মাসেল স্পাজম ডেভেলপ করে। আমরা দীর্ঘক্ষণ বসে থাকি, 8 ঘন্টা 10 ঘন্টা একই পোস্চারে বসে থাকলে আমাদের ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, এবং যখন আমরা বসা থেকে উঠতে যাই আমাদের মনে হচ্ছে যে একটা স্পাজম ডেভেলপ করে, টেনে ধরে, আমি আর উঠে দাঁড়াতে পারছি না। রোগীদের বক্তব্য এমন থাকে যে আমি কয়েকদিন টানা স্যার অনেক পরিশ্রম করছি, অফিসে টানা বসে কাজ করছি, এখন হঠাৎ করে সকালে ঘুম থেকে আর উঠতে পারছি না। আবার অনেকের এরকম বিষয় থাকে যে তার বেসিনে মুখ ধুতে গেল, হঠাৎ করে একটা শব্দ হলো, আর তীব্র ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে গেল। অনেকে থাকে যে বেসিনে সরি মানে শাওয়ারটা ঠিক ছিল না, আমি বালতি থেকে মগে পানি নিয়ে গোসল করতে গিয়েছি, আমার হঠাৎ করে স্পাইনে বা কোমরে একটা তীব্র ব্যথা শুরু হলো। ঠিক এরকমভাবেই প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে এবং এই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে সেটার যদি সমাধান আমরা চাই, সেক্ষেত্রে বলবো ব্যক্তি বিশেষে সমাধানটা ভিন্ন ভিন্ন। দেখা যাচ্ছে একজন প্রলং টাইম দাঁড়িয়ে কাজ করছে, যেমন ট্রাফিক সার্জেন্ট, একজন ওয়েটার বা একজন মার্কেটিং বা এই ধরনের কাজের সাথে রিলেটেড, সে ফ্রিকোয়েন্টলি সারাদিন হাঁটাহাঁটি করছে, মুভমেন্ট করছে, তার বসার ভবিষ্যৎ হচ্ছে না। আবার অপোজিট সাইডে একজন ডেস্ক জব হোল্ডার, একজন IT specialist বা একজন ব্যাংকার, তারা ৮ ঘন্টা ১০ ঘন্টা একই পজিশনে কাজ করছে। এই যে পোস্চারাল যে ব্যাপার, এটা যদি তার ADL বা অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং এ পরিবর্তন না আসে তাহলে এটা থেকে সমাধান হবে না। আপনি সাময়িকভাবে তার হয়তো কিছু ব্যথানাশক ওষুধ দিলেন, কমলো, বন্ধ করলেন, আবার চলে আসলো। এই জন্য তার মানে জীবনযাত্রা প্রণালীতে একটা পরিবর্তন আনতে হবে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে সমস্যাটা সমাধান করা যাবে। কারো কারো ক্ষেত্রে অনেক সময় দেখা যায় খুব সিভিয়ার পর্যায়ে অনেক সময় সার্জারির দিকেও চলে যেতে হতে পারে। তো এই জন্য ট্রিটমেন্টটা ভেরি করে ম্যান টু ম্যান। তবে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে আমরা বলতে পারি 90% রোগী ভালো হয়ে যেতে পারে।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে প্রায় 90% মানুষই কিন্তু এই লো back pain থেকে রিলিফ পেতে পারেন। অতএব আপনি যদি জীবন আচরণ ঠিক করেন, কোয়ালিটি অফ লাইফ যদি আপনি মেনটেন করতে চান, আপনার কাজের পাশাপাশি যদি এক্সারসাইজ করতে চান, ওজনটাকে যদি নিয়ন্ত্রণ রাখতে চান, সুষম খাবার যদি খান এবং মাঝে মাঝে physiotherapy প্রবলেম যদি হয় physiotherapy বিশেষজ্ঞ শরণাপন্ন হন, ডেফিনেটলি কিন্তু আপনার লো back pain জনিত সমস্যা থেকে অনেকাংশে দূরে থাকতে পারবেন। আর প্রিয় দর্শক, সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। আমরা শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি physiotherapy হাসপাতালের সৌজন্য বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি মেরুদণ্ডের যত সমস্যা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াসিন আলী। আমরা এই পর্যায়ে একটু জেনে নিতে চাই যে মেরুদণ্ডের জনিত বিভিন্ন ধরনের সমস্যার কারণে অনেকেই back pain, PLID এই ধরনের অনেক ধরনের প্রবলেম সাফার করে থাকেন। অনেক সময় অনেকে ঠান্ডা পানি ইউজ করে থাকেন, আইস প্যাক ইউজ করে থাকেন, অনেক সময় অনেকে হট ওয়াটার ব্যাগ ইউজ করে থাকেন। আসলে কোনটি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, অনেক দর্শকরা দেখছেন, অনেক মা বোনেরা দেখছেন, তাদের কাছে যদি একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আসলে আমি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমরা যে কোনো অ্যাকিউট পেইন বা হঠাৎ করে আমরা কোনো আঘাত পেলাম, একটা চোট পেলাম বা পড়ে গেলাম, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা যে কোনো ইস্যুতেই যদি হঠাৎ কোনো ব্যথা পাই, আমরা ঠান্ডা সেক দিব এবং সেটা আমরা বলি ক্ষেত্র বিশেষে 48 বা 72 ঘন্টা পর্যন্ত, মানে প্রথম 1-2 দিন বা 3 দিন পর্যন্ত সেই জায়গাটা যেন সোয়েলিংটা না হয়, জায়গাটাকে মানে একটু এলিভেশন করে রাখা। আমরা পদ্ধতিটা এরকম বলি RICE, মানে এক্ষেত্রে রেস্ট এবং ইমোবিলাইজ করে রাখতে বলি, আইস কম্প্রেশন দিতে বলি এবং এলিভেশন করে রাখতে বলি, জায়গাটা উঁচু করে রাখতে বলি। তো এটা ক্ষেত্র বিশেষে অনেক সময় উঁচু করে নাও রাখা লাগতে পারে, কিন্তু আপনি আইস কম্প্রেশনটা দেওয়া খুব জরুরি। এই ক্ষেত্রে স্পোর্টস ইনজুরি হোক বা যে কোনো আঘাতজনিত ব্যথা হোক, সেই ব্যথার ক্ষেত্রে আপনি ঠান্ডা সেক দিবেন। আর 3 দিন পরবর্তী সময়ে যে কোনো ক্রনিক পেইন, দীর্ঘদিনের আর্থ্রাইটিসের ব্যথা, যে কোনো ক্রনিক লো back pain, এইগুলোর ক্ষেত্রে আপনি অবশ্যই গরম সেক দিবেন। কিন্তু গরম সেকের যে বিষয়টা, এটা আসলে কতদিন দিবে? আমরা দেখি যে মাসের পর মাস, বছরের পর বছর দিতে দিতে এখানে যে জিনিসটা বেশি ইউজ হয়, হট ওয়াটার ব্যাগ ইউজ করে, যার ফলে তার স্কিনগুলা বার্ন হয়ে যায়। স্কিনের আপনি জানেন যে সুপারফিশিয়াল এই হিটগুলা কিন্তু শুধুমাত্র স্কিন এবং সুপারফিশিয়াল ফাঁসা পর্যন্ত যেতে পারে, এটা পেনিট্রেশন ক্ষমতা কিন্তু এর ভিতরে আর নাই, মাংসপেশি বা লিগামেন্ট পর্যন্ত বা হাড় পর্যন্ত, বোনস পর্যন্ত পৌঁছে না। যার ফলে এই সব টিস্যুগুলো আস্তে আস্তে এই মানে আপনার বার্ন হতে থাকে, একসময় স্কার ফর্ম করে, সেটা থেকে কিন্তু পেশেন্টের ব্যথা আরো বেড়ে যেতে পারে। এই জন্য এই গরম সেকটা আপনি কতদিন দিবেন, কতদিন দিবেন না, কতটুকু দিবেন, এটাও একটা ডোজ বা গাইডলাইন আছে।
জি
সেটা আপনি একজন নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনার সমস্যা অনুযায়ী উনি হয়তো আপনাকে একটা গাইড করবেন। সেটা যদি করেন তাহলে এই ধরনের ক্ষতির সম্মুখীন হবেন না। এবং অনেক কশাসলি ব্যবহার করতে হয়।
জি
আমরা এরকম অনেক পেশেন্ট পেয়েছি হিটিং প্যাড ইউজ করে, ইলেকট্রিক হিটিং প্যাড উনি কোমরের নিচে দিয়ে অনেক সময় একটু আরাম বোধ করে ঘুমিয়ে গেছেন, পরে দেখা গেছে তার বার্ন হয়ে গেছে, সাথে বিছানার চাদর সহ পুড়ে গেছে। সো এটা অনেক সময় ঝুঁকি বা আপনার ক্ষতিগ্রস্ততা হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। এক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে এই জিনিসটা করতে হবে।
অবশ্যই। প্রিয় দর্শক, এবার যে আমরা একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রেই যারা সিজারিয়ান পরবর্তী সময় লো back pain নিয়ে প্রচন্ড পরিমাণে সাফার করে থাকেন, এই পোস্ট সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে মা বোনরা অনেক ডক্টরের কাছে ছোটাছুটি করেন, কিন্তু কোনোভাবেই তার এই ব্যথাটা আর কমাতে পারেন না। তা আমরা একটু জেনে নিতে চাই ডক্টর সাহেবের কাছ থেকে যে আসলে কিভাবে উনি এই ব্যথা থেকে রিলিফ পাবেন।
খুবই মানে কমন একটা ইস্যু। আমরা অনেক রোগী পাই এরকম, যখন তার হিস্ট্রি আমরা নিতে যাই, বলি যে আপনি কতদিন ধরে কোমর ব্যথায় আক্রান্ত, বললেন যে আমার তো ছোট মেয়েটার বয়স আজকে 27 বছর, এই 27 বছর ধরে আমি ব্যথায় ভুগছি, কেউ 15 বছর, 20 বছর। তো এটা একটা যেন ট্র্যাডিশনাল একটা ইস্যু হয়ে গেছে যে কোমর ব্যথা, বিশেষ করে পোস্ট ডেলিভারি, সেটা যে নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান সেকশন হোক, ব্যথা একটা থাকবেই, এটা মানে কমন বিষয়। অ্যাকচুয়ালি আপনি আপনার মাধ্যমে দর্শকদের কাছে জানাতে চাই যে একটা মা যখন একটা বেবিকে ক্যারি করে 9 মাস 10 দিনের একটা বিষয়, এখন 3 মাস পরবর্তী যে সময়টা আমরা বলি, পরবর্তী প্রথম ট্রাইমাস্টার পর থেকে আস্তে আস্তে কিন্তু তার ওম বা ওজনটা, বাচ্চার ওজনটা বাড়তে থাকে, ওমটা বাড়তে থাকে। তারপর যখন 6 মান্থ ক্রস করে তখন ওজনটা আরেকটু বেশি বেড়ে যায় এবং পরবর্তী যে 3টা মাস, এই মাসে তার কোমরের চারিদিকে যে মাংসপেশিগুলা, এই মাংসপেশিগুলা বিশেষ করে স্পাইনের যে লিগামেন্টগুলা, এই ওমটাকে ক্যারি করতে করতে একটা সময় যে ফ্যাটিগ হয়ে যায় এবং বিশেষ করে ডেলিভারি পরবর্তী যে সময় হঠাৎ করে মাসেলগুলা শ্রিঙ্ক করে এবং খুবই দুর্বল থাকে। বিশেষ করে পেলভিক ফ্লোরের যে মাংসপেশি, কোমরের চারিদিকের মাংসপেশিগুলো অনেক দুর্বল থাকে এবং স্বভাবতই আমরা যেমন দেখতে পাই যে বাচ্চাটাকে নার্সিং করার ক্ষেত্রে মায়ের ভূমিকাই বেশি। সো এই পোস্ট ডেলিভারি পর্যায়ে উনি বাচ্চাটাকে নার্সিং করেন, তাকে ব্রেস্ট ফিড করেন, তাকে শোয়ান, তাকে ঘুম পাড়ান, তার সমস্ত নার্সিং এর কাজটা মাকেই বেশি করতে হয়। সবই সামনের দিকে ঝুঁকে। এমনিতেই তার মাংসপেশিগুলো দুর্বল, লিগামেন্টগুলো দুর্বল, আবার সামনের দিকে ঝুঁকছে, যার ফলে সহসাই ওই ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক বালজিং এর মতো ঘটনা ঘটে। এবং এই যে ডিস্ক বালজিং হলো, যার কারণে তার ব্যথা শুরু হলো এবং এটাকে সাধারণভাবেই নেওয়া হয় যে এটা হয়তো ওই সিজারিয়ান সেকশনে যে ইনজেকশনটা দেওয়া হয়েছিল একটা এপিডুরাল অ্যানেস্থেশিয়ার জন্য, সেটা ব্যথার কারণ হয়ে থাকে এবং মানুষের কাছে এই একটা সোসাইটিতে একটা মিথ বা একটা জিনিস প্রতিষ্ঠিত হয়ে আছে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যেটা দেখতে পাই যে মেরুদণ্ডের যে কার্ভ, এই কার্ভটা কিন্তু স্ট্রেট হয়ে যায় এই অনেক দিন ধরে বাচ্চাটাকে ক্যারি করতে করতে, এবং পাশাপাশি তার মাংসপেশি লিগামেন্টগুলো উইক, সেটা থেকেই মূলত ব্যথাটা শুরু হয়। তো এই জায়গায় আমি বলবো যে সাধারণ মানুষও যেমন সচেতন হবেন এবং আমাদের যারা গাইনি চিকিৎসক রয়েছেন তারা যদি একটু রোগীদেরকে একটু সাজেস্ট করেন যে আপনি এই সময় কিছু এক্সারসাইজের প্রয়োজন, সেটা যদি আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী করে নেন। আসলে এক্সারসাইজ বলতে অনেকের মধ্যে ধারণা যে মাত্রই সিজারিয়ান বেবি হলো, সে কি এক্সারসাইজ করবে, সে কি মাঠে দৌড়াবে, হাঁটবে, খেলবে, সুইমিং করবে? না, তার জন্য কিছু সিম্পল এক্সারসাইজ আছে যেটাকে আমরা পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ বলি, ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, সেটা সে শুয়ে বসেই করতে পারবে। সো এই মাংসপেশিগুলো যদি স্ট্রেংথেনিং করা যায়, শক্তি বৃদ্ধি করা যায়, তাহলে কিন্তু এই ধরনের সাফারিংস থেকে সে মুক্তি পাবে। এবং এই যে একটা অভিশাপ নিয়ে সে বয়ে বেড়াচ্ছে 18 বছর, 20 বছর, 25 বছর, 17 বছর, এই জিনিসটা আর থাকবে না।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। যে সমস্ত মা বোনেরা আমাদের অনুষ্ঠানটি দেখছেন তারা ডেফিনেটলি একটি সলিউশন পেয়েছেন। আপনি দ্রুততম সময়ের মধ্যে আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন, ডেফিনেটলি আপনি এখান থেকে অবশ্যই রিলিফ পাবেন এবং আপনি ভালো থাকতে পারবেন। আমাদের আসলে আমরা যে টপিকস নিয়ে আজকে কথা বলছি, এই টপিকস আসলে অনেক লম্বা টপিকস, অনেক সময়ের প্রয়োজন। আমরা যদি সবকিছু জানতে চাই, আমরা একটু ছোট করে জানতে চাই, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মেরুদণ্ডের আসলে যত্ন নেওয়ার জন্য একজন প্রফেশনাল, একজন হাউস ওয়াইফ বা একজন গৃহিণী, একজন স্টুডেন্ট, মেরুদণ্ডের যত্নটা আসলে তার কিভাবে নিবে, পোস্চার তারা কিভাবে মেনটেন করবে, একটা জিনিস উঠাতে গেলে কিভাবে উঠাবে, সে ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। এই জিনিসটাকেই আমরা মানুষকে শেখানো বা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস গ্রো করার চেষ্টা করছি। সেটা বলি যে prevention is better than cure, এটা সবসময় আমরা বলি, বাট মানি না। যার কারণে আমরা প্রতিনিয়ত এই সমস্যায় ভুগছি। আমরা কয়েকটা জিনিস বলবো। একটা হলো আমরা যখন কম্পিউটারে বসে কাজ করছি, আধা ঘন্টা 40 মিনিট পরে 5 মিনিট একটা ব্রেক নিব, এবং ঠিক উল্টাভাবে যারা আমরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করছি তাদের ঠিক আধা ঘন্টা বা 40 মিনিট পরে 5 মিনিটের জন্য বসবো। এই দুইটা জিনিস ভাইস ভার্সা। এছাড়া আমরা যখন কম্পিউটারে কাজ করছি, মনিটরটা আমার আই লেভেলে হবে, আমার আর্ম দুইটা রেস্ট পজিশনে থাকবে, আমার হিপ থেকে নি জয়েন্ট পর্যন্ত আমরা বলি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এগুলো অফিস আর্গোনমিক্স। এটা যদি মেনে চলি, এইগুলো আমাদের কোমর ব্যথা প্রতিরোধে সাহায্য করবে, স্পাইনে পেইন বা কমাতে সাহায্য করবে, আমাদের ঘাড়ের ব্যথা কমাতে সাহায্য করবে। এছাড়াও আমাদের শরীরের ওজন একটা ফ্যাক্ট, আপনি বলেছেন বর্তমান সময়ে আমরা সিডেন্টারি লাইফ লিড করি, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারেই কম, আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবারের প্রতি অভ্যস্ততা বেড়ে যাচ্ছে। তো একদিকে আমরা খাবার ইনটেক করছি খুব হাই ক্যালোরি, আবার আমাদের বার্ন হচ্ছে না, যার ফলে আমাদের শরীরে ওজন বেড়ে যাচ্ছে। ওজন আধিক্য থেকে আমাদের গ্র্যাভিটেশনাল যে ফোর্সটা থাকে স্পাইনের উপরে, সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো যার ফলে আমাদের এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা এটা খুব কমন। এছাড়া যেটা আমরা দেখি যে আপনি বললেন নিচু হয়ে যে জিনিসটা আমরা উঠাইতে যাই, আমরা ফরওয়ার্ড বেন্ডিং হয়ে উঠাই, যার ফলে আমাদের কিন্তু প্রায়শই আমরা ডিস্ক প্রোল্যাপস, ডিস্ক হার্নিয়েশনের মতো ঘটনায় ঘটে যায়। তো এটা যদি আমরা বলি যে হাঁটু গেড়ে বসে স্পাইনটাকে সোজা রেখে আমরা যদি নিই, তাহলে কিন্তু এই সমস্যা হবে না। আমরা অনেক সময় দেখতে পাই খুব ইয়াং একটা ছেলে জিমে যে হঠাৎ করে ভারী ওজন উঠাইতে গেল, কোনো ওয়ার্ম আপ নেই, ট্রেন আপ নাই, সবকিছু মিলে সে হঠাৎ করে ডিস্ক প্রোল্যাপস নিয়ে বসে থাকলো। ঠিক এমনই আমাদের হাউস ওয়াইফ বা আমাদের হাউস হোল্ড ওয়ার্ক যারা করে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এরকম হয় যে বালতি ভর্তি ওজন পানি নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, অথবা পানির কলসটা এমনভাবে নিতে গেল যে হঠাৎ করে ডিস্ক প্রোল্যাপস হয়ে গেল, ডিস্ক বার্জিং হয়ে গেল। এগুলো আমাদের সচেতন থাকতে হবে। শোয়ার বিছানাটার ক্ষেত্রে আমরা বলি যে একটু ফার্ম ম্যাট্রেস হতে হবে, মানে খুব পাতলাও না, খুব মানে নরমও না, আবার খুব শক্তও না, যেটা আমরা মিডিয়াম সাইজের একটা ফার্ম ম্যাট্রেস। এটা কিন্তু আমাদের স্পাইনের গঠনটাকে ঠিক রাখে। খুব নরম যদি বিছানা হয় স্পাইনের কার্ভগুলো চেঞ্জ হয়ে যায়, খুব শক্ত হলেও সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। সো এই জিনিসগুলো ওভারঅল মেনে চলা। দীর্ঘ সময় যদি জার্নি করি সেক্ষেত্রে জার্নিটাও আমরা বলি একটু জার্কিংটা যাতে কম হয় সেই জাতীয় বিষয়গুলো খেয়াল রাখা। এছাড়া আমরা বলবো প্রতিনিয়ত একটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবনযাপনের জন্য প্রতিদিন আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা অথবা সুইমিং করা বা অথবা সাইকেলিং করা বা কিছু অ্যারোবিক এক্সারসাইজ প্রত্যেকটা মানুষের সুস্থ জীবনযাপনের জন্য অনেক হেল্প করতে পারে। আরেকটা জিনিস দিয়ে শেষ করব, সেটা হলো আমাদের স্পাইনের যে হেলথ ভালো রাখতে গেলে আপনাকে খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখতে হবে, যেটা আপনার ওভারঅল বোনস এবং টিথের জন্য খুব প্রয়োজন। এবং একটা জিনিস খুব ঘাটতি বর্তমান সময় আমরা দেখি, ভিটামিন ডির আমাদের খুব ঘাটতি থাকে, যেটার ফলে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কম হয়, বোনসগুলো আমাদের দ্রুত দুর্বল হয়ে যায়। তো এই ভিটামিন ডির যে অন্যতম সোর্স সূর্যের আলোর উপস্থিতিতে আমরা খুব কম যাই, সেটাকে আমাদের নিশ্চিত করতে হবে। অন্তত সপ্তাহে 3 দিন আধা ঘন্টা বা 40 মিনিট আমরা যদি সকাল 10টা থেকে 3টার মধ্যে সূর্যের আলোর উপস্থিতিতে থাকি, তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডির জন্য যে সান এক্সপোজার দরকার সেটা আমাদের হবে। তো ওভারঅল এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি, আশা করি মেরুদণ্ডের এই সমস্ত ব্যথা বেদনা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনতে পেলেন যে মেরুদণ্ডের সমস্যা হওয়ার আগে থেকে যদি আমরা এই নিয়ম কানুন যদি সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু অনেকাংশেই আমরা মেরুদণ্ডের যে সমস্যাগুলো আছে সেগুলো রহিত করতে পারবো।
আর যদি হয়েই যায় সমস্যা, চিকিৎসা ব্যবস্থা তো আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, জেলা শহর থেকে শুরু করে বিভাগীয় পর্যায়ে সমস্ত চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশেই হচ্ছে। অতএব কোনো ধরনের চিন্তা না করেই আপনারা যে কোনো সময় যে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন এবং আমাদের এই ব্যথা বেদনার জন্য আমাদের ফিজিওথেরাপির ভূমিকা কিন্তু অপরিসীম। আপনার আশেপাশে বা নিকটবর্তী যে কোনো ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, আপনি ডেফিনেটলি একটা ভালো গাইড পাবেন। সবার জন্য শুভকামনা থাকলো, শুভরাত্রি। ডক্টর মিয়া সিনালে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।